তুমি আমার বাড়ির সামনে ঘুরপাক খাচ্ছ কেন? মতলবটা কি?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? বাবাজান, আমার পরিচয় আমি আপনাকে পরে দিচ্ছি, আগে সালামটা করি।
এই, খাড়া, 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 খাড়া। একবার কও ভাই, আবার কও আব্বা, বাংবুং খাইয়া আমার বাড়ির সামনে মাতলামি করতেছো না তো? একটা কোপ দিয়ে গলাটা ফালাই দিমু কইলাম।
না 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 ভাইয়া, সরি বাবা, ওই যে আমরা তো মুসলিম, মুসলিম মুসলিম ভাই ভাই, সেজন্য ভুলে আপনাকে ভাইয়া বলে ফেলছি আর কি। আসলে তো আপনি আমার শ্বশুর আব্বা, মানে আপনার মেয়ের জামাই আমি।
আমার মেয়ের জামাই মানে?
জি জি, আপনার মেয়ে মৌ, ওর আপন জামাই।
আমার মেয়ে মোর জামাই?
জি জি জি, জামাই, আপন জামাই।
এই মোর মা, মোর মা, আরে এদিকে আসো, শোনো। এই মোর মা, এদিকে আসো।
আর কি হইছে কন?
দেখো এই পোলা কি কয়।
কেডা তুমি?
জি, আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সেই যে ভোর সকালবেলা বাইর হইলি পরীক্ষা দিতে শহরে, আর অন্তর আসার সময় হইল।
আরে এইসব রাখো, এই পোলা কি কয় আগে সেই কথা শোনো।
আম্মা, ওর নাম শোভন, আমরা বিয়া করে ফেলাইছি।
জি, আমি শহরের ছেলে, আপনাদের শহরের জামাই। আমি খুব স্মার্ট, নম্র, ভদ্র একটা ছেলে। আপনারা প্লিজ আমাকে গ্রহণ করে নিন।
এই শহরের পোলা আমার মাইয়ার জামাই?
মৌ, মৌ,
এই লও।
এগুলো কি?
এইগুলো হইতাছে কয়লা। এগুলো দিয়ে দাঁত মাজতে মাজতে পুকুর পাড়ে যাও, পুকুর পাড়ে যায় হাত মুখ ধুয়ে আসো। আর তোমার লেগে গরম গরম ভাত রান্না করছি, ভর্তা দিয়া খাইবা।
কয়লা কেন? আমাকে ব্রাশ দাও আর একটা টুথপেস্ট দাও।
টুথপেস্ট আর ব্রাশ নাই, তোমার এডি দিয়াই মাজতে হইব।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ওয়াশরুমে যাব।
ওয়াশরুমে যাইবা?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও। লও।
এটা কি?
এটা বদনা। ওই যে।
আমি এই বদনা নিয়ে এত দূর হেঁটে হেঁটে যাব?
হ, সমস্যা কি? আরে অনেক বেলা হয়ে গেছে, যাও তো, যাও।
আচ্ছা শোনো না, বলছি যে আমি তো সকাল সকাল ভাত খাই না, একটা কাজ করো, তুমি আমার জন্য তেলে ভেজে পরোটা বানাও আর আমাকে দুধ চা দাও।
গ্রামের মানুষ তিন বেলা ভাত খায়, তুমি নতুন জামাই, তুমি চা নাস্তা খাইবা কি লেগা? তুমি যাও, তুমি গরম গরম ভাত খাইবা, এখন যাও, যাও।
আজব ব্যাপার তো, এই কয়লা দিয়ে আমি কিভাবে দাঁত মাজবো?
তুমি এখনো কয়লা রয়ে বয়ে আছো, দাঁত মাজো নাই?
দাঁত মাজো নাই বললেই হলো দাঁত মাজো নাই? তোমাকে আমি বললাম যে আমাকে টুথপেস্ট দাও, আমাকে ব্রাশ দাও, তা না দিয়ে তুমি আমাকে দিয়েছো কয়লা। এই কয়লা দিয়ে আমি কিভাবে দাঁতটা মাজবো?
এই কয়লাটা মুহের মধ্যে নাও, মুহের মধ্যে নিয়ে সাবান দিয়ে এমন এমন ডলো, তারপর কুলিটা কইরা লাও, তাইলেই তো হয়।
এভাবে এভাবে ঘষো, যদি আমার এই পাশে ওই পাশে চিলে যায় আর গলার ভিতরে ঢুকে গেলে তখন কি হবে?
গিল্লা ফলাইবা।
গিলে ফেলবো মানে দুষ্টামি করো না আমার সাথে। আর এই ঘোলা পানির মধ্যে যে কুলি করতে বলছো, এই ঘোলা পানির মধ্যে কাঁকড়া আছে, ব্যাঙ আছে, এগুলো যদি আমার মুখের মধ্যে ঢুকে যায় তখন কি হবে?
আরে বাবা কিচ্ছু হইতো না, তুমি সাহস করে চলো তো। একটা কাজ করো, এই যে গামছা লুঙ্গি আনছি, একদম ডুব দিয়া উঠবা, চলো।
কি ডুব দিয়ে উঠবে? এই ঘোলা পানির মধ্যে আমি গোসল টোসল করতে পারবো না।
গ্রামের মানুষরা এনেই গোসল করে,
গ্রামের সবাই গোসল করলে করুক, আমি তো গ্রামের না, আমি শহরের, আমি এখানে গোসল করতে পারবো না, আমি বাসায় গোসল করবো। এই পানিতে আমি গোসল করতে পারবো না, এখানে সাপ আছে, এখানে ব্যাঙ আছে, যদি কামড় দেয় তখন কি হবে?
কিছুই হইব না, তুমি সাহস করে নামো।
আমার এত সাহসের কোনো দরকার নাই, আর আমি এমনিতেই সাঁতার টাতার জানি না।
আরে বেশি পানি নাই, নামতে পারবা, চলো।
না, আমি যাবো না,
আরে চলো তো, চলো,
বললাম তো যাবো না। এখানে সাপ, ব্যাঙ, কাঁকড়া কুকড়া এগুলো মুখে ঢুকলে কি হবে?
কিচ্ছু হইব না, এত ভয় পেলে হয় নাকি? আরে চলো তো, এত ভয় পেলে হয় নাকি?
বলতেছি যে আমি গোসল করবো না এখানে।
চলো, নাও ধরো।
ওরে,
আরে এমনি দাঁত মাজে, এটা মুয়ে দিয়ে সাবান দাও,
কিভাবে চাপাবো আমি এটা?
মুয়ে দাও, আং করে কামড় দাও একটা। আচ্ছা একটা কাজ করো, অনেক ঘষা মাজা হইছে, এবার যাও পানিতে একটা ডুব দাও। কি কেমন দিলাম? কি করতেছো, কি করতেছো? আরে না, এই মিথ্যাবাদী, তুমি নাকি সাঁতার পারো না? আমার লোকে মিথ্যা কথা তাই না? আবার মজা দেখামু। আরে এই ডুইবা যাইবো তো, আরে আয় পড়ো, আরে তাড়াতাড়ি আয় পড়ো। এই।
আসসালামু আলাইকুম বাবা।
তোমার মাইয়ারে জিজ্ঞাসা করো, পোলাটা শহরে যাইব না এখানে থাকবো?
তোমার শ্বশুর তোমারে জিগায়, তুমি কি এখানেই থাকবা নাকি শহরে যাইবা?
শহরে যে আমি কি করব মা, আমি এখানেই থাকবো।
এখানে থাকতে হইলে কাম কইরা খাইতে হইব।
আজকে থেকে আমি মাঠে সব কাজ করব, আমার কোনো সমস্যা নেই।
উত্তরপাড়া জমিতে নাঙ্গল দেওয়া যাইব না, কোদাল চালাইতে হইব। বেলা থাকতে থাকতে কাম শেষ করতে হইব। আমি গেলাম।
আম্মা, আব্বা এমন করে কথা কেন কয়? তুমি জামাই লগে ভালো করে কথা কইতে পারে না?
তুই তো জানোস তোর বাপ কঠিন মনের মানুষ, তুই তারে না জানায় বিয়া করছস, মনে কষ্ট পাইছে। তোরে তো এলাকায় ভালো পোলা দেখে বিয়া দিত।
শোভন কি ভালো ছেলে না?
ভালো মন্দ কওনের সময় হয় না এখনো। আমি বলি কি বাবা, তুমি শহরে আরামায়েশে বড় হইছো, তুমি এখানে টিকতে পারবা না। যা হইছে হইছে, তুমি এক কাম করো, তুমি শহরে ফিরে যাও, আমি আমার মাইয়ারে আবার বিয়া দিব।
ছেড়ে যাওয়ার জন্য তো হাত ধরিনি মা, আমি এখানেই থাকবো, আপনাদের সাথে মাটির মানুষ হয়ে থাকবো। কিন্তু প্লিজ মৌকে ছেড়ে যাওয়ার কথা বলবেন না।
তুমি সত্যি পারবা?
তুমি পাশে থাকলে অবশ্যই পারবো।
আব্বা, শোভন, তুমগুলোকে খাওয়ান লই আইছি, আয়ো তোমরা।
ক্ষুধা লাগছে,
আগে হাতটা ধুইয়া লও।
দাও।
কি হইলো, খাবার পছন্দ হয় নাই?
না না, কি বলছো, পছন্দ হবে না কেন? খাবারটা আমার অনেক পছন্দ হয়েছে।
মিছা কথা কইতেছো তাই না?
আরে না, আমি তোমাকে মিথ্যে কথা বলছি না, খাবারটা আমার অনেক পছন্দ হয়েছে, মজা করে খাবো। তুমি দেখো আমি কিভাবে খাই। পানি ভাত, ভর্তা, এরকম খাবার কত বছর খাইনি জানো?
আমি জানি তোমার খাবারটা পছন্দ হয়নি।
আরে না বাবা, খাবারটা আমার অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা দাও, আমি খাওয়াই দিই। এদিকে ফিরো।
তোর ভরসায় আছি বেঁচে, মরবো তুই বিহনে।
তুই আর আমি বাধা জানি সাত জনমের বাঁধনে।
তোর মাঝে মন হারায় সারাক্ষণ, তোর গভীরে ভাসি ডুবে।
জেনে রাখ তুই, তোকে শুধুই ভালোবাসি আমি খুবই, ভালোবাসি আমি খুবই।
শোভন, তোমার অনেক কষ্ট হইতাছে?
না, আমার একদমই কষ্ট হচ্ছে না। আমাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হচ্ছে। মাটির গন্ধ, ফসলের ঘ্রাণ, আর তোমার মতো মিষ্টি একটা বউ।
তুমি খুব সুখী একজন মানুষ, তাই না? তাহলে এগুলা কি?
এগুলো তেমন কিছুই না, আসলে যে কাজ করার অভ্যাস নাই তো সেজন্য এমন হয়েছে। তুমি চিন্তা করো না তো, এগুলো সবকিছু ঠিক হয়ে যাবে। ওই যে কথায় আছে না, শরীরের নাম মহাশয়, যাহা সহায় তাহাই সয়।
সুমন, চলো আমরা এখান থেকে চলে যাই। তুমি আমার জেনে নিয়ে যাইবা, আমি উনেই থাকবো।
না, আমরা এখান থেকে কোথাও যাব না। আমি মাটির মানুষ হতে চাই। শহরের ইট পাথরের মানুষের চেয়ে মাটির মানুষ আমাকে বেশি আকৃষ্ট করে। তুমি চিন্তা করো না, বাবা মা একদিন সবকিছু মেনে নেবে, সব ঠিক হয়ে যাবে।
জামাইটা খেতে কাম করতেছে, ওরা তো ডাইকে নিয়ে লগে করে খাইতে বইতে পারতাম।
কে জামাই? ওই পোলাটারে আমি কোনোদিন জামাই হিসাবে মেনে নেই নাই, আর মাইনা নিবও না।
পোলাটা খারাপ কি? যাই কইতেছেন তাই তো করতেছে, খেতে খামারে মাঠে খেতে কাম করতেছে, অসুবিধাটা কি?
তুমি কিছুই বুঝবা না, ওইটা হইলো তার নাটক। সে ভাবছে খেতে কামারে কাম কইরা আমার মন গলাইব, তারপর
তারপর আবার কি? আপনার মন কি পাথর দিয়ে বান্ধানো? মন করলে কি? পোলাটা তো খারাপ না।
খারাপ ভালো তুমি কি বুঝবা? তুমি কিছুই বুঝো না। শুনতাছি পোলাটা শহরে বাড়ি আছে। যদি শহরে বাড়ি থাকে সেই পোলাটা এ নাইসা খাটতাছে কেন, সেটা কি আমি বুঝি না?
আপনি কি বুঝেন? কি বুঝেন আপনি? আপনার মুখ থেকে তো কোনোদিনও মহব্বতের কিছু শুনি নাই। মহব্বতের কারণে মানুষ অনেক কিছুই করতে পারে।
এই মহব্বত টহব্বত কিছুই না, এই পোলার অন্য কোনো উদ্দেশ্য আছে। বুঝবা যখন একটা দুর্ঘটনা ঘটে যাইব তখন ঠিকই বুঝবা।